আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া মরিয়ম বেহুশ হয়ে গেছে গো, মরিয়ম বেহুশ হয়ে গেছে। আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, যেই মরিয়ম আমারে দেখলে এত আদর করে, এত মহব্বত করে খানা দেয়, আমারে বসতে দেয়, আজকে আমারে দেখে বেহুশ হয়ে গেল, ঘটনা কি? হুশ ফিরার পরে আবার চিৎকার দিয়ে আবার বেহুশ হয়ে গেছে। দুই চারবার বেহুশ হয়ে গেল। স্বাভাবিক হওয়ার পরে আব্দুল্লাহ বলে, মরিয়ম তুমি না আমারে দেখলে হাসি দিতা, আমারে বসাইতা, খাবার দিতা, আজকে তুমি আমারে দেখে এইভাবে কেন বারবার অজ্ঞান হয়ে যাচ্ছ, কেন তুমি ফিট হয়ে যাচ্ছ, চিৎকার দিচ্ছ? এবার মরিয়ম বলে, আব্দুল্লাহ রে, খানায় কাবার কসম দিয়া বলি, আমার সঙ্গে মিথ্যা বলবি না আব্দুল্লাহ। বল আব্দুল্লাহ, খানায় কাবার কসম করে বলি আব্দুল্লাহ বল, তুমি কি বিবাহ করছো আব্দুল্লাহ, তুমি কি বিবাহ করছো? বলে হ, বিয়া করছি। মরিয়ম আর একটা চিৎকার দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোমার বিবির নাম কি আমেনা? বলে হ, আমেনা। হায় আব্দুল্লাহ। এবার মরিয়ম কান্দে আর কয়, আব্দুল্লাহ, তোমার বাবা যেদিন তোমারে খানায় কাবার সামনে মান্নত পুরা করার জন্য জবাই করতে নিছিল, এ আব্দুল্লাহ, সেদিন আশি জন মেয়ে তরবারি লইয়া দাঁড়াইছিল তোমারে বাঁচানোর জন্য। জানুনি আব্দুল্লাহ মেয়েগুলাকে পাঠাইছে। আব্দুল্লাহ রে, আমি মরিয়ম আশি জন মেয়ে পাঠাইছিলাম তোমারে রক্ষা করার জন্য। কারণ আব্দুল্লাহ, আমি তোমারে ভালোবাসতাম, এর কারণ ছিল আশি জন মেয়েকে আমি পাঠাইছি তোমার শরীরে যেন কোনো তরবারির আঘাত না লাগে। আব্দুল্লাহ রে, আমি পাগল হয়ে গেছি একটা সপ্তাহ, আজকে তোমার চেহারা দেখে আমার আর তোমার প্রতি কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই। আমি তোমার সৌন্দর্য দেখে বিবাহ বসতে চাই নাই রে আব্দুল্লাহ। আমার তোমার পিছনে বিবাহ বসার একটা কারণ ছিল, আমার বাবা হইল তাওরাতের আলেম। আমি আমার বাবার সঙ্গে মাঝে মধ্যে তাওরাত পড়ি, তাওরাত রিসার্চ করি। তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় একজনের নাম আছে, উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই মুহাম্মদ যে দুনিয়ায় আসবে, এই মুহাম্মদী নূর ছিল তোমার কপালে, এই নূর দেখে আমি পাগল হয়ে গেছি, আমি যেন পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারি। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। হ্যাঁ, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই আশিকে রাসূল, আমার নবীর নূর দেখা গেছিল আব্দুল্লাহর কপালে। আব্দুল্লাহর কপালে নূরে মোহাম্মদ দেখার কারণে ওই মরিয়ম এত পাগল হইছে, এত পাগল হইছে। মরিয়ম চাইছিল পৃথিবীর শ্রেষ্ঠ মা হওয়ার জন্য। মোহাম্মদের মা মানে পৃথিবীর শ্রেষ্ঠ মা। মরিয়ম বলে, হায় রে আব্দুল্লাহ, আমার জীবন শেষ, আমার বড় স্বপ্ন ছিল আমি মোহাম্মদের মা হব রে, আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব, শ্রেষ্ঠ মা হব, শ্রেষ্ঠ মা হব। কিন্তু আব্দুল্লাহ, আমি কেন বারবার ফিট হয়ে গেলাম, বারবার কেন অজ্ঞান হয়ে গেলাম? কারণ তোমার কপালে আর সেই নূর দেখা যায় না। কারণ পৃষ্ঠাতে লেখা ছিল যেদিন আব্দুল্লাহ বিবাহ করবে সেদিন এই নূর আমেনার গর্ভে চলে যাবে। আমি এই জন্য আসার পরেই তোমার চেহারা দেখলাম, তোমার চেহারার মধ্যে সেই নূর পাওয়া যায় না, এটা অলরেডি আমেনার গর্ভে চলে গেছে। আমি আর কোনোদিন শ্রেষ্ঠ মা হতে পারব না। মরিয়ম কান্দের বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ শুন, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না, পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না। আমি যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন আমি বিবাহ বসবো না। এই যুবক ভাইরা, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি আব্দুল্লাহ পর্যন্ত যেতে হইছে, সেখান থেকেই অলৌকিক ঘটনা শুরু হইছে। লম্বা ঘটনা, তাই আমি শর্টকাট করেই আপনাদের মনে ডিস্টার্ব হইতেছে, আপনারা পিছনে বক্তা আছে, আমি শর্ট করতে গেল বিষয়টা গোছালো হবে না, তাই একটু শর্টকাট করতেছি। মনোযোগ দিয়া যদি শুনেন, আমেনার গর্ভে চলে আসলো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, চলে আসলো গর্ভে। ছয় মাস যেতে না যেতে আল্লাহর কি লীলা রে, আল্লাহর কি খেলা, আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হইয়া মারা গেছে। আব্দুল্লাহ মারা গেল। ছয় মাস হতে না হতে, বিবাহের ছয় মাস পরে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এবার আমেনার গর্ভে কিন্তু আমার নবী চলে আসছে। আমেনা বিধবা হয়ে গেল। বিধবা মহিলারা ঘরের ভিতরে থাকে। নিয়ম হলো বিধবা মহিলারা শরীরে কোনো খুশবু মাখা যাবে না, তাদের শরীর থেকে কোনো ঘ্রাণ যেন বাহির না হয়। কিন্তু আমেনা রাস্তা দিয়ে হাঁটলে তার শরীর থেকে এত ঘ্রাণ, এত ঘ্রাণ, ঘ্রাণে মুখরিত হয়ে যায়। আব্দুল মুত্তালিব ছিল মক্কা নগরীর একজন নেতা, একজন সর্দার।
সর্দারের কানে খবর গেছে, এই মিয়া তুমি সর্দারি করো, তোমার পুতের বউ বিধবা, বিধবার শরীর থেকে এত গ্রান কেন আসে? তখন এটা বড় লজ্জার বিষয় ছিল। আব্দুল মুত্তালিবের বড় লজ্জা লাগছে। আব্দুল মুত্তালিব রাসূলের দাদির কাছে গিয়া বলে, শোনো, তোমার বৌমাকে বলবা আমি মক্কা নগরীর একজন সর্দার, আমার একটা ইজ্জত আছে, আমার একটা সম্মান আছে, কিন্তু তোমার ছেলের বউ বিধবা হওয়ার পরে এত গ্রান কেন ব্যবহার করে? সে কেন পারফিউম ব্যবহার করে? তার গ্রানে বিভিন্ন বেগানা পুরুষ আমার কাছে বিচার দিছে, এটা আমার লজ্জা, এটা আমার লজ্জা। রাসূলের দাদি আমেনার কাছে গিয়া বলে, মাগো, তোমার শ্বশুর এই মক্কা নগরীর একজন সম্মানী ব্যক্তি, খানা কাবার একজন মুতাওয়াল্লি, তোমার শ্বশুরের বড় দাম, বড় সম্মান। মাগো, তুমি তো বিধবা, তোমার স্বামী নাই, তোমার শরীর থেকে যে খুশবু বাহির হয় মানুষ এটা নিয়ে সমালোচনা করে গো মা, সাবধান, তুমি আর খুশবু ব্যবহার করবা না। আমেনা বলে, মাগো আসেন আমার সঙ্গে, দেখাই আপনারে আমার খুশবুর রহস্যটা একটু জানা দরকার। আমেনা এবার রাসূলের দাদিরে টান দিয়া নিয়ে কয়, আপনি দাঁড়ান। দাঁড়াইল, থুতু ফালাইল, গ্রান কি বাড়ছে না কমছে? আমেনার শাশুড়ি বলে, মাগো গ্রান তো আরো বেড়ে গেল। বলে, মা গোসলখানায় আসেন, যেখানে গোসল করি। গোসলখানায় গিয়া দেখে গ্রানে মুখরিত, থুতু ফালাইলে গ্রান বাহিরে হয়। এবার আমেনা বলে, মা যেই গ্রান আপনি শুনেন, যেই সুগন্ধি আপনি শুনেন, এটা দুনিয়ার কোনো সুগন্ধি নয় গো মা, এই গ্রান আমার পেটের ভিতর থেকে আসে। জুড়ে কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, বলেন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবীর শান, আমার নবীর সম্মান আর মর্যাদা, হে আশিকে রাসূল, আমাদেরকে বলা হয় নবীর শান বলি না। ভালো করে শুনো, নবীর শান কারে কয়, নবীর শান কারে কয়। খালি গান গাইলেই নবীর শান হয় না, আধা ঘন্টার ভিতরে পনেরোটা গজল টান মারলেই নবীর শান বলা যায় না। নবীর শান মান সম্পর্কে আমার আল্লাহ কমপ্লিট সূরা নাজিল করছে। এই সূরার ভিতরে সব কাহিনী আল্লাহ দিয়া দিছে। এবার আসুন, নবী তখন ছয় মাস নবীর মা আমেনার পেটের ভিতর থেকে গ্রান বাহির হইতেছে, তুতু বানাইলে গ্রান বাহির হইতেছে, গোসল করলে গ্রান বাহির হইতেছে। এইভাবে নবীর মুজিজা শুরু হয়ে গেল। এবার আমেনা বলে, শুনো, শুধু তাই না, শুধু তাই না, আমেনা বলে, আমি রাস্তা দিয়া যখন হাঁটি, উড়ন্ত পাখিরা আমারে দেখা কথা বলে আর বলা বলি করতে থাকে, এ পাখিরা সাবধান, ওই দেখ মুহাম্মদের মা আসতেছে, সাবধান, আমেনার উপর দিয়া যাবি না, আমেনার উপর দিয়া যাবি না, বেয়াদবি হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। চিন্তা করেন, পয়গাম্বর এখনো পেটে, উপর দিয়া আমেনার উপর দিয়া পাকি যায় না, বেয়াদবি হয়ে যাবে। আমেনা বলে, শুধু তাই নাই গো, আমি যখন যাই কূপের ভিতর থেকে পানি আনার জন্য, কূপের পানি রশি দিয়া বালতি দিয়া টেনে টেনে তুলতে হয়, এমন কূপ আপনারা দেখছেন? এটার কি কম? হ্যাঁ, খুয়া অথবা কূপ, এই কূপের থেকে পানি তুলতো আগে, এখন টিউবওয়েল বাড়িছে। কথা কই না দি, আমার বয়স আবার বেশি, আপনার যুগের এমন না, আমি ছোটবেলায় দেখছি, আমার থেকে বয়স যাদের বেশি না তারা বেলা করে দেন। আমি বিশ বছর আগে দেখছি এমন ঘটনা, পঁচিশ বছর আগে দেখছি। আমরা তো সিলেট বাড়ি একটু পাহাড়ি অঞ্চলে, সেখানের মানুষ কূপের থেকে পানি উঠায় বালতি দিয়া, এটা বহুত আগে, এখন নাই। তো তখনকার যুগেও বালতি দিয়া টেনে টেনে রশি দিয়া তুলতে হইত, এটা একটা কষ্ট আছে না নাই? তো যে গর্ভবতী প্রেগনেন্ট মহিলারা যদি পানি তুলতে যায় তাদের জন্য আরো কষ্ট। আমেনা বলে, আমি যখন কূপের কাছে যাই, পানি নিচের থেকে অটোমেটিক আমার সামনে এসে হাজির হয়ে যায়। আমার বালতি ফালাইয়া কষ্ট করে পানি উঠানো লাগে না, এমনিতেই পানি আমার সামনে চলে আসে। আমার বান্ধবীরা আমারে বলতো, আমেনা তুই দাঁড়ায়া থাক, তাহলে আমাদের কষ্ট হয় না, তুই গেলে পানি নিচে চলে যায়, তুই আসলে পানি সামনে আসে। জুড়ে কোন সুবহান। এইটা আমার নবী, আমার নবীর শান, আমার নবীর শান। আল্লাহর পয়গম্বর এখনো ছয় মাস পেটে আছে, মুজিজা শুরু হয়ে গেল। আম্মা জান আমেনা বলে, শুধু তাই নয়, আমি রাস্তা দিয়া হাঁটলে পড়ে গাছ আমার দেখা সালাম দেয়, পাথরে আমার সালাম দেয়, পাথরে আমার চুম্ম দেয়, আর বলে এটা মুহাম্মাদের মা। আখিরি জামানার পয়গম্বর আসতেছে, নবীদের নবী, রসুলদের রাসূল, নবীকুলের সম্রাটের মা। পাথর সালাম দেয়, গাছে সালাম দেয়, জোরে কোন সুবহান। আমার যুবক ভাইরা, ঘটনাক্রমে বারোই রবিউল আউয়াল সুবে সাদিকের সময়, সোমবার দিন সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করল। রাসূল দুনিয়াতে পদার্পণ করার কারণে আসমান খুশি, জমিন খুশি, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সব খুশি, আনন্দে যেন সবগুলা একরকম নয়। গাছে খুশি, মাছে খুশি, আসমানের ফেরেশতারা আনন্দিত, জমিনের ফেরেশতারা আনন্দিত, কুল কায়নাত নবীর প্রেমে আনন্দিত।
আল্লাহর নবীর আনন্দিত, নবী দুনিয়াতে আসছে এই জন্য আনন্দিত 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 আনন্দিত। সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে আসছে। ঘটনা হলো, নবী সুদে সুবে সাদিকের সময় কেন আসলো? নবী তো দুপুরে আসতে পারতো, বিকালে আসতে পারতো, রাত্রে আসতে পারতো। তার একটা নাম্বার কারণ হলো, দিন আল্লাহর কাছে দরখাস্ত করছে, মালিক আপনার বন্ধুরে আমার মধ্যে পাঠান। রাত আল্লাহর কাছে দরখাস্ত করছে, আপনার বন্ধুরে আমার কাছে পাঠান। আল্লাহ রাত আর দিনের দরখাস্ত রাখতে গিয়া সুবে সাদিকের সময় পাঠাইছে। কারণ সুবে সাদিকটা হলো রাতের শেষ অংশ, সুবে সাদিকটা হলো দিনের দিনের প্রথম অংশ। কথা হয় না? দিনের প্রথম রাতের শেষ, তাহলে রাতও পাইল দিনও পাইল। এই জন্য সুবে সাদিকের সময় আল্লাহ দুনিয়ায় নবীরে পাঠাইল, দিনরেও খুশি করলো, রাতকেও খুশি করলো। আম্মা জান আমেনা বলেন, এ পৃথিবীর মানুষেরা শুন, আমার ছেলে যখন দুনিয়ায় আসছে গো, আশ্চর্য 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 ঘটনা, অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা। নবী যখন দুনিয়ার জমিনে পদার্পণ করছে, যেই মাত্র দুনিয়ায় আসছে, আম্মা জান আমেনা বলে, আমি তাকায়া দেখি, আমি তাকায়া দেখি আমার ছেলের শরীরে কোনো ময়লা নাই, কোনো রক্ত নাই, কোনো দুর্গন্ধ নাই। এ মানুষ যখন জন্মগ্রহণ করে তখন মানুষের শরীরে রক্ত লাগানো থাকে, কথা হয় না, দুর্গন্ধ থাকে, নার লাগানো থাকে। আম্মা জান আমেনা বলেন, আমার ছেলের নার কাটা ছিল, নার লাগানো ছিল না, কাইটা দিছে। আল্লাহ নবীর মা আমেনা বলেন, এ পৃথিবীর মানুষেরা শুন, আমার ছেলের কে যেন গোসল করাইয়া খুশবু মাখাইয়া দুনিয়াতে পাঠাইছে, লজ্জাস্থান পর্যন্ত দেখা যায় নাই, জান্নাতি পোশাক যেন পড়ায়া পাঠাইছে। আম্মা জান আমেনা বলেন, পৃথিবীর সব ছেলে মেয়েরা দুনিয়ায় আসার পরে কান্নাকাটি করে, কান্নাকাটি করে, কথা হয় না? আপনারা কি দুনিয়ায় আসতে আসতে আইসেন? হ্যাঁ, আপনারা কি দুনিয়াতে আসি দিসলে? তাহলে কি করছেন? মানুষ আইসা কান্দে, মানুষ কি করে? এই জন্য একটা কবি একটা কথা বলে, যখন তুমি এসেছিলে কেঁদেছিলে একা, তুমি হেসেছিল ববে। মানে সবাই তোমার লেগে হাসছে আর তুমি একলা একলা খানতে খানতে আইছো, ঠিক না? কথা হয় না? তাহলে এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কারণ আমি আসতা আসার সময় কাঁদতে কাঁদতে আসছি, যাওয়ার সময় যেন আমার কান্না না হয়, আমি যেন হাসতে হাসতে কবরে যাই, তামাম পৃথিবীর মানুষ যেন আমার জন্য কান্দে, ঠিক কিনা?
এই জন্য মানুষ আসার সময় কান্দে, কিন্তু যাওয়ার সময়টা যেন কান্না না হয়। বাকি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন এমন ভাবে জীবনটাকে গঠন করতে হবে, মরার সময় আমি হাসতে হাসতে মাওলার কবরে যাব, আর পৃথিবীর মানুষ আমার মায়ায় যেন কান্দে, ঠিক নেই? কিন্তু এখন আমাদের দেশের মানুষ মরলে মানুষ আল্লাহ যে মরছে, কথা এখন ঠিক নেই? এমন আচরণ করে না, এমন আচরণ করেনি অনেকে। যেমন আমাদের দেশের নেতারা যখন মরত, ষোলো বছরের নেতা যা আছে এরা কেউ যদি মারা যায় তো মানুষের লেখতো আলহামদুলিল্লাহ, তার মানে কি মানুষ খুশি হইত। কথা কেন আলহামদুলিল্লাহ কোন সময় হয়? আনন্দ আসলে খুশি হয়। তাহলে এটা কি কোনো জীবন কয়? হ্যাঁ কথা কয় না, এটা কি জীবন কয়? এমন জীবন কর হয় গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, ঠিক না? আমার নবী আর আমরা দুই, আমাদের জন্ম আর নবীর জন্ম একরকম না। আমরা কানতে কানতে আসছি, আমার নবী আয়েশা সর্বপ্রথম যে কাজটা করছে এটা হলো, আম্মা জান আমেনা বলে, আমি তাকায়া দেখি আমার ছেলে আসার সাথে সাথে আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদা মারছে। আরো জোরে কোন আল্লাহু আকবার। এটা কি সাধারণ কথা? আমি আর আপনি জন্মের সাথে সাথে সেজদা দিতে পারো? নবী আয়েশা সেজদা দিছে। আম্মা জান আমেনা বলেন, আমি চিন্তা করলাম সেজদায় পড়ে কি করে, দেখলাম আমার ছেলেও গুনগুনাইয়া গুনগুনাইয়া কান্দে। আমি আস্তে আস্তে আমার ছেলের কাছে গেলাম, কানটা লাগায়া দিলাম, দেখি আমার ছেলে কান্দে আর বলে, রব্বি হাবিলি উম্মতি। আল্লাহর পয়গম্বর সেজদায় পড়িয়া উম্মতি উম্মতি বইলা পয়গম্বর কান্দে গো। যুবক ভাইয়েরা, নবী দুনিয়াতে আইসা উম্মতের জন্য প্রথম কাঁদছে, যাওয়ার সময় নবী উম্মতের জন্যই কাঁদছে। আসা যাওয়া শুধু উম্মতি উম্মতি বলে নবী কান্দল। আম্মা জান আমেনা বলে সেজদায় পড়ে উম্মতের জন্য কান্দে। অন্যদিকে রাসূলের চাচা আবু তালেব রাসূলের জন্মগ্রহণের কথা শুই না পাগল পাগল হয়ে গেছে, খুশিতে আনন্দে লাফাইতে আছে। এত খুশি রাসূলের আগমনে আবু লাহাবও খুশি ছিল, আবু জাহেলও খুশি ছিল। হ্যাঁ কথা কই না তুমি। আবু লাহাব নবীর আগমনে খুশি, আবু জাহেল নবীর আগমনে খুশি। তাই আগমনে খুশি ছিল, বেঈমানরাও আগমনে খুশি ছিল রে। আবু তালেব দরজার সামনে দাঁড়াইয়া বারবার টক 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 করে, আমার বাতিজারে একটা নজর দেখতে চাই। কিন্তু আমেনা চিৎকার দিয়া বলে, বাতিজারে কেমনে দেখবে?
বাতি যারে আমি সারা ঘর তালাশ করে পাই না। সুবহানাল্লাহ। আমেনা কয় আমার ছেলেই আমার ঘরে নাই। এখন আমেনাও কান্না শুরু করছে, কান্দে আর বলে হায় রে, এত সুন্দর পূর্ণিমার চাঁদ যেন আমার কাছে নেমে আসছে, এত সুন্দর চেহারা, সারা ঘর নবীর আলোতে আলোকিত হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে ঘরটা অন্ধকার হয়ে নবী নাই। আমেনা কান্দে আর কয় মনে হয় জিনে ভূতে নিয়ে গেছে। কানতেছিল, হঠাৎ করে আওয়াজ আসতেছে, গায়েবী আওয়াজ। আওয়াজ আসতেছে আর বলতেছে, এ আমেনা, আমেনা গো, এই ছেলে এমন সাধারণ কোন ছেলে নয়, সাধারণ কোন ছেলে নয়, এই ছেলে সাধারণ ছেলে নয়, এই ছেলেরে জিন্নাতে নিতে পারবে না, এই ছেলেরে জিন্নাতে নিতে পারবে না, এই ছেলেরে ভূতে নিতে পারবে না। জাননি তোমার ছেলেরে কে নিছে? তোমার ছেলেরে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া এই কুল কায়নাত সফর করানোর জন্য বাহির করছে। আর জোরে কোন আল্লাহু আকবার। এ আসমান বলে মালিক, আপনার বন্ধুরে দেখতে চাই গো। পরবর্তীতে যেন আসমান না বলতে পারে আপনার বন্ধুরে চিনি না, এই জন্য সাত আসমান রাসূলরে ভ্রমণ করাইছে, সাত জমিন ভ্রমণ করাইছে, কুল কায়নাত নবীরে ভ্রমণ করাইয়া আমেনার কাছে আবার আইসা আমেনার কুলে নবীরে দিয়া গেছে। চিৎকার দিয়া কোন সুবহান। আমেনার কাছে আবার ফিরাইয়া দিল, আমেনার কাছে ফিরাইয়া দিছে। আমেনা কুলে লইয়া চুমু দেয়। ওইদিকে আবু তালেব দরজার মধ্যে দাঁড়ায়া বলে, আমেনা গো, ছেলেরে কি পাওয়া গেছে? কয় জি পাওয়া গেছে। এবার আমার বাতি যারে আমার কুলে দাও, একটা নজর দেখে কলিজা আমি ঠান্ডা করি। যখন চিৎকার দেওয়া শুরু করলো, আমেনা রে আমেনা গো, আমার বাতিজারে দেখা কলিজা ঠান্ডা করতে চায়। দরজা খুলে পয়গম্বরকে যখন সামনে দিল, পয়গম্বরকে আবু তালেব হাতে লইয়া চুমু দেয়, বুকে লাগায়, আদর করে। যখন বিছানায় রাখছে, দেখে আকাশের চন্দ্রটা আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বল আল্লাহু আকবার।
আপনার আর আজকের বক্তা চলে আসছে, আমার একই এলাকা নাসিরউদ্দিন আনসারী সাহেব। আইসা যেহেতু পড়ছে, আমি আর সামনের দিকে আগানোর কোনো সিস্টেমই নেই। তবে বিষয়টা একটু ফিনিশিং যেটা দিয়ে শুরু করছিলাম, এটার মজাটা আর পাইলেন না আমার। আর এটা তো ওনারও দোষ না, ওনার হক আমি নষ্ট করে বই রয়েছি, দোষ তো আমার। কিন্তু বিষয়টা হলে যেহেতু বসছিলাম, আমি পাচ্ছি বাইরে মনে একটু শোয়া টোয়া হইতেছে, নাস্তা উস্তা করাইবো, তা আমি আমার জায়গাটা আনবার লেগে খালি মজাটা যারা কইছি, চল্লিশ বছর পরে নবী কেন হইল কেমন হইল এই ঘটনাটা তো কইতে পারলাম না। এখন শুনেন, প্রত্যেক জিনিসের একটা বিবেক ইনসাফ থাকা দরকার। উনিও সিলেটের, আমিও সিলেট। আর বাই যেহেতু বয়ে গেছে গা, এখন সামনে আর আগাইবেন কেমন, এটা তো বেইনসাফি হয়। গত বছর আলহামদুলিল্লাহ আপনারা মৌমাছির মতো সংখ্যা তো আরো বেশি ছিল, গত বছর আরো বেশি আছিল না, গত ওই মাঠ বইরা এদিক সেদিক সব বড়া ছিল। এই বছর আপনারা সংখ্যা কিন্তু কমছেন, বাড়ছেন না, অনেক কমে গেছেন।